কি এমন কি আছে কি আমরা যে জিনিসকে আকল মনে করছি, যে ব্যক্তিকে আকিল মনে করছি, সেই ব্যক্তি কি প্রকৃত আকিল, নাকি সে প্রকৃত আকিল নয়? অন্য। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে বিষয়টি হলো এই কি আল্লাহ তাআলার নিকটে সবথেকে মেহবুব যে জিনিস আল্লাহ খালক করেছে সেই জিনিস নিয়ে। আর সেটি কি? সেটি হলো আকল। ইমামে মোহাম্মদ বাকির আলাইহিস সালাম বলছেন, এই হাদিস বয়ান করছেন ইমামে মোহাম্মদ বাকির আলাইহিস সালাম, আমাদের পঞ্চম ইমাম। তিনি বলছেন কি আল্লাহ তাআলা যখন আকলকে সৃষ্টি করলেন, তো আকলকে ক্ষমতা দিলেন এবং আল্লাহ তাআলা তাকে হুকুম দিলেন আকলকে, "এই আকল, তুমি সামনে এসো।" তো আকল সামনে চলে আসলো। আল্লাহ তাআলা হুকুম দিলেন, "এই আকল, পিছনে চলে যাও।" তো আকল তখন কি হলো? পিছনে চলে গেল। তারপরে আল্লাহ তাআলা বলছে, আমার ইজ্জত, আমার সম্মান ও জালালের কসম, কে আমি যত জিনিস আমি বানিয়েছি, তোমার থেকে পছন্দের জিনিস কোনো জিনিসকে বানাইনি। অর্থাৎ আল্লাহর নিকটে যা কিছু মখলুক আছে, তার ভিতর সব থেকে উত্তম, সব থেকে ভালো, আল্লাহর পছন্দের মখলুক কি? আকল। এই আকলকে আল্লাহ তাআলা এত সুন্দর পয়দা করেছে কি আল্লাহর নিকটে সব থেকে মেহবুব পয়দা মখলুক কি? আকল। আকল ওই ব্যক্তির ভিতরে সম্পন্ন করবে আল্লাহ তাআলা, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে। এবং আকল যখন পুখতা হবে, তখন আল্লাহ তাআলার তরফ থেকে আমর ও নেহি সেই আকলের উপরে হুকুম দেওয়া হয় এবং তার সাথে সাথে এই আমরের পরিবর্তে তাকে সওয়াব দান করা হয়। এবং আমরা যদি দেখি, রেওয়ায়তের ভিতরে আরো আছে কি আমরা যদি দেখি, জিব্রাইল যখন জমিনে আসলেন, নাজিল হলেন জিব্রাইল আমিন, তো জিব্রাইল আমিন আদম আলাইহিস সালামের সামনে তিনটি জিনিসকে নিয়ে আসলেন এবং আদম আলাইহিস সালামকে বললেন, আল্লাহর হুকুমে আমি তিনটি জিনিস আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহ তাআলা হুকুম করেছেন, আদেশ করেছেন যে এই তিনটির ভিতরে আপনি একটি বেছে নেবেন, বাকি দুটি আমি নিয়ে চলে যাব। অর্থাৎ আপনি তিনটির ভিতরে একটি বেছে নিন। তারপরে আদম নবী বললেন কে, এই জিব্রাইল, ওই তিনটি জিনিস কি আছে? তখন জিব্রাইল আমিন বললেন কে, প্রথম আকল, দ্বিতীয় হায়া, লজ্জা, তৃতীয় দ্বীন, অর্থাৎ ধর্ম। তো আকল, তখন জনাবে আদম নবী বললেন কি, আমি এই তিনটি জিনিসের ভিতরে আকলকে বেছে নিলাম। তারপরে জিব্রাইল হায়া এবং দ্বীনকে বলল। জিব্রাইল আমিন তখন লজ্জা এবং দ্বীন ধর্মকে বলল, চলো আমরা ফিরে যাই এবং আকলকে ছেড়ে দাও। তারপরে হায়া এবং দ্বীন বলে উঠল কি আমাদের বানানো হয়েছে কি আমরা সর্বক্ষণ আকলের সাথে থাকব, যেখানে আকল থাকবে সেখানে আমরা থাকব, আমাদের বানানোর উদ্দেশ্যই। তখন জিব্রাইল আমিন তিনটি জিনিসকে ছেড়েই চলে গেলেন, অর্থাৎ আকল, হায়া এবং দ্বীনকে। তো আমরা বুঝতে পারছি কত গুরুত্বপূর্ণ জিনিস আকল। এবং আমরা যদি আরো দেখি, হাদিসের ভিতরে আরো পেয়ে যাব, কে যখন এই হাদিস দেখে বুঝলাম কে আকলের কাছে দিনও থাকবে, হায়াও থাকবে, তো আমরা প্রতিবেশীর ভিতরে এবং অঞ্চলে, আমাদের এরিয়ায়, আমাদের এলাকায় আমরা দেখতে পাই অনেকজন ব্যক্তি এমন আছে যারা বুদ্ধিমান, চালাক, কিন্তু তাদের কাছে দিন নেই, অর্থাৎ তারা দিনের উপরে চলে না, তারা শরিয়তকে ফলো করে না। তাহলে কি এই হাদিস কোথায় নিয়ে যাবেন? আমরা কি বুঝতে পারলাম না এই হাদিস কি হাদিস বলছে একদিকে কি যেখানে আকল থাকবে সেখানে দিন থাকবে, হায়া থাকবে, অপরদিকে আমরা দেখছি একজন চালাক ব্যক্তি, তার কাছে দিন নেই, অর্থাৎ সে দিনের শরীয়তের উপরে চলছে না। তাহলে আমরা কি করে বুঝবো? আচ্ছা, এখানে প্রশ্ন, তাহলে কি এমন কি আছে কি আমরা যে জিনিসকে আকল মনে করছি, যে ব্যক্তিকে আকিল মনে করছি, সেই ব্যক্তি কি প্রকৃত আকিল, নাকি সে প্রকৃত আকিল নয়, অন্য কি? এমন কি আছে কি আমরা যে জিনিসকে আকল মনে করছি, যে ব্যক্তিকে আকিল মনে করছি, সেই ব্যক্তি কি প্রকৃত আকিল, নাকি সে প্রকৃত আকিল নয়, অন্য কিছু? তো আমরা চলেন আরো হাদিসের ভিতরে দেখি। তো ইমামে জাফর সাদিক আলাইহিস সালাম তানার কাছে যখন প্রশ্ন করা হলো আকলের প্রশংসা কি, তখন তিনি বললেন আকিল ওই ব্যক্তিকে বলা হয়, আকলের প্রশংসা হচ্ছে কি আকল মানুষকে আল্লাহর ইবাদত পর্যন্ত পৌঁছে দেয়, আকল মানুষকে জান্নাত অর্জন করায়। অর্থাৎ আকল দ্বারা মানুষ ইবাদত করে, আকল দ্বারা মানুষ জান্নাত অর্জন করে। তো আমরা যদি দেখি তাহলে প্রকৃত যাদেরকে আমরা আকিল মনে করছি তারা কিন্তু আকিল নয়। ওই জন্য আবার মাওলার কাছে প্রশ্ন করলো, তাহলে অমুক ব্যক্তি, একজন ব্যক্তির নাম নিয়ে, অমুক ব্যক্তি ওর ভিতরে কি আছে? তখন ইমাম আলাইহিস সালাম বললেন কি ওর ভিতরে ওটা আকল বলে না, ওটাকে মাক্কারি বলা হয়, ধোকা বলা হয়। তাহলে ওটা আকল নয়। তো আমরা হয়তো অনেককে মনে করছি ওরা আকিল, কিন্তু সে তার কাছে দিন নেই, সে আল্লাহকে চেনেনি, আল্লাহর উপরে সম্পূর্ণ ভালোভাবে ঈমান রাখে না, এবং তার কাছে না হায়া আছে না দিন আছে। তো আমরা যদি দেখি তো এদিকে হাদিস বলছে কি যার কাছে আকল আছে তার কাছে হায়াও আছে, দিনও আছে। তার মানে হচ্ছে এই যে ওই ব্যক্তি, যে ব্যক্তির কাছে আমরা মনে করছি আকল আছে কিন্তু দিন নেই, প্রকৃত পক্ষে প্রকৃত মানেতে সে আকিল নয়। এটা আমাদের চিন্তা ধারণা ভুল কি আমরা তাকে আকিল মনে করছি। আকিল যদি হয়ে থাকে তাহলে যে ব্যক্তির কাছে আকল আছে, যে ব্যক্তি আকিল, যে ব্যক্তি বুদ্ধিমান, সেই ব্যক্তি আল্লাহর ইবাদত থেকে দূরে থাকতে পারে না, আর সেই ব্যক্তি জান্নাত অর্জন করে। তাহলে যে ব্যক্তির কাছে আকল আমরা ভাবছি কিন্তু যারা দিন থেকে দূরে, অর্থাৎ এই ব্যক্তি প্রকৃত আকিল নয়। যেমন রেওয়ায়েতের ভিতরে ইমাম জাফর সাদিক আলাইহিস সালাম বলেছেন কি আকলের প্রশংসা হচ্ছে এই কি আকল দ্বারা আল্লাহর ইবাদত করে মানুষ, এবং আকল দ্বারা কি করে? জান্নাতকে হাসিল করে। আকল আল রহমানের ইবাদত পর্যন্ত পৌঁছে দেয়, মানে ইবাদত করার জন্য বলে, আর জান্নাতকে হাসিল করে। তো প্রকৃত আমরা যাকে আকিল মনে করছি, তারা আকিল নয়, বরং যদি আকিল হয়ে থাকে তাহলে আল্লাহর ইবাদত থেকে দূরে থাকবে না। আর যারা নিজেকে মনে করছে আমি আকিল, তারা সতর্ক হয়ে যাও কি আল্লাহর যদি ইবাদত থেকে দূরে থাকো তাহলে তোমাকে আকিল বলা যাবে না। অর্থাৎ যদি প্রকৃত আকিল হতে চাও, তাহলে আল্লাহর ইবাদত থেকে দূরে থাকলে হবে না। এবং যদি আমরা দেখি, সেই জন্য আপনি দেখেন যে হাদিসের ভিতরে আপনি অনুভব করলেন কে আকল, তার সাথে সাথে হায়া ও দিন। দিন বলছে যেখানে আকল আছে তার সাথে আমরা আছি। আল্লাহ তাআলাও বললেন যখন আকল পুক্তা হয় তার উপরে আমরও নেহি করি। তাহলে এখানে আমরা বুঝতে পারছি, এই জন্যই আপনি ও আমি সকলেই জানি যারা পাগল আছে, অর্থাৎ তাদের কাছে আকল নেই, তারা কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় বসছে, কোথায় ঘুমাচ্ছে, তাদের কোনো পরোয়া নেই। যে কোনো জায়গায় বসে যাচ্ছে, যে কোনো কিছু খেয়ে নিচ্ছে, যা কিছু সামনে পাচ্ছে খেয়ে নিচ্ছে, তাদের কোনো পরোয়া নেই কি এই জিনিস খেলে আমার শরীর খারাপ হবে, এখানে শুলে আমার মশাই কামড়ালে আমার অসুখ করবে, কিছু তাদের পরোয়া নেই। তারা যেখানে ইচ্ছা শুচ্ছে, যেখানে ইচ্ছা বসছে, যেখানে যা ইচ্ছা খাচ্ছে, যা ইচ্ছা পরে নিচ্ছে। ওই জন্য আল্লাহ তাআলা তাদের উপরে শরীয়তকে ওয়াজিব করেননি। আমরা সকলেই জানি আকিল তার উপরে শরীয়ত ওয়াজিব, কিন্তু একটা পাগলের উপরে নামাজ ওয়াজিব নেই, একটা পাগলের উপরে রোজা ওয়াজিব নেই, একটা পাগলের উপরে কোনো আহকাম ওয়াজিব নেই, আহকামে দ্বীন। কোনো পাগলের উপরে কোনো জিনিসই আল্লাহর যে আদেশগুলো আছে সেই আদেশগুলো তাদের উপরে লাগু হয় না। অর্থাৎ আকিলের উপরেই দিন, আকলের সাথে সাথে দিন, আকলের সাথে সাথে হায়া। তো আমাদের সকলের প্রয়োজন কি আমরা যদি প্রতিনিধি আল্লাহ বানালেন ইমাম, তানাদের এই হাদিসগুলোকে ফলো করে চলি, তো আমরা বুঝতে পারবো, নিজেদেরকে চিনতে পারবো এবং নিজের যে ধোকার ভিতরে আছি সেই ধোকা থেকে বাইরে চলে আসবো। আমরা অনেকেই ভাবি যে আমরা আকিল, বুদ্ধিমান, চালাক, কিন্তু দেখা যাচ্ছে প্রকৃত আকিল আমি তখনই হব যখন আমাদের ভিতরে দিন থাকবে, হায়া থাকবে। কারণ আমরা যদি প্রকৃত আকিল হই তাহলে আমাদের থেকে দিন আর হায়া দূরে থাকবে না, দিনও থাকবে সঙ্গে হায়াও থাকবে, প্রকৃত আকিল যদি হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন কি আমরা যেন আপনার ইবাদত করতে পারি এবং আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখবেন। আমাদের যুগের ইমাম আলাইহিস সালামের জহুরকে খুব তাড়াতাড়ি করে দেবেন। আমাদের সকলকে ইমাম আলাইহিস সালামের সৈন্যর ভিতরে স্থান অর্জন করার তৌফিক দান করবেন।